ইয়াজনি ওয়া হুয়া মুমিনুন, যখন কোনো ব্যক্তি জিনা করে, জিনা করা অবস্থায় ঈমান থাকে না। যখন কোনো ব্যক্তি চুরি করে, চুরি করা অবস্থায় ঈমান থাকে না। যখন কোনো ব্যক্তি মদ পান, যখন কোনো ব্যক্তি চুরি ডাকাতি করে, মদ পান করে, মদ পান করা অবস্থায় ঈমান থাকে না। তাহলে মাদক দ্রব্য যখন আপনি সেবন করতেছেন সেই অবস্থায় কি থাকে না? ঈমান। ঈমান না থাকলে এই অবস্থায় কি মালাকুল মউত বলবে যে আগে শেষ করো, বোতল শেষ হোক, গাঞ্জা শেষ হোক, হিরোইনের একটু সমস্যাটা কাটুক, তারপরে জান কবজ করব? না। তাহলে কাফের অবস্থায় মরার চান্স আছে না নাই? এখন বিড়ি নিয়ে অনেকেই বলে যে বিড়ি, এই বিড়ি তো খামন না, এটা তো নেশা ওঠে না, কারণ আমরা খাইতে খাইতে অভ্যস্ত হয়ে গেছি, এটার কি সমস্যা? আপনি দেখেন এক হাজারের বেশি আলেমের ফতোয়া আছে, বিড়ি নেশা জাতীয় দ্রব্য এই কারণে না, অন্য কারণেও এটা হারাম। কি সেটা? সূরা আল-বাকারা একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন যে তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, নিজেরা নিজেদেরকে হত্যা করো না।